মা, মা, আমি মাঠে খেলতে চাই।
আরে তুই এখনো খাবারই খাসনি, না খেয়ে খেলতে যেতে চাইছিস? চল ঘরে চল, তোকে খাবার দেই।
মা, খাওয়া শেষ, এবার যাই মাঠে।
আচ্ছা বেশ, যা, তবে সাবধানে কিন্তু। যাই বাবা, এবার আমিও কাজ খুঁজতে বের হই। টোনার মৃত্যুর পর সংসার চালাতে বড্ড হিমশিম খেয়ে যাচ্ছি। ছোটখাটো একটা কাজ পেলে সংসারটা বেশ ভালোই চলবে। দিদি, তোমার তো অনেক বড় বাড়ি, তোমার এই বড় বাড়িতে আমাকে একটা কাজ দিবে? আমার একটা কাজের বড্ড দরকার।
আমার কোনো কাজের পাখির দরকার নেই, যা কাজ আমি একা হাতেই করতে পারি। তুই বরং অন্য কোথাও গিয়ে কাজ খোঁজ।
মা, আমি খেলতে যাচ্ছি।
হ্যাঁ যা, তবে শোন, নোংরা গরিব খ্যাত পাখির ছানাদের সাথে খেলবি না। মনে রাখিস, তুই কিন্তু ধনী পাখির ছেলে।
ঠিক আছে মা।
এসব বলে কনক মাঠে চলে আসে আর দেখতে পায় টুকি পারুল আর মৌটুসির সাথে খেলছে। এই দেখে কনকের বড্ড হিংসে হয়।
এই পারুল মৌটুসি, তোরা টুকির সাথে খেলছিস কেন রে?
কেন, টুকি কি করেছে?
তোরা জানিস না টুকি গরিব পাখির ছানা? আমার মা বলেছে গরিব নোংরা খ্যাত পাখিদের সাথে না খেলতে। গরিব পাখিদের সাথে খেললে আমরাও গরিব হয়ে যাব, বুঝেছিস?
কনক ঠিকই বলেছে, আমরা গরিব হতে চাই না, তাই টুকির সাথে আমরা খেলবো না। এই টুকি, তুই চলে যা তো।
গরিব হলেও আমি তোদের মতোই তো পাখি, আমাকে তোদের সাথে খেলতে নে, এমন করিস না।
না না, তোকে খেলতে নেব না, চলে যা বলছি, গরিব কোথাকার।
কি রে, দাঁড়িয়ে কেন আছিস? যা বলছি।
কতজনকে বললাম একটা কাজ দিতে, কিন্তু কেউ কাজ দিল না। এবার কিভাবে যে সংসার চালাবো? হে বিধাতা, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো। এ কি রে টুকি মা, তুই এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে মা? কেউ কি মেরেছে?
মা, কনক মৌটুসি পারুল গরিব বলে আমাকে খেলতে নেয়নি, দাঁড়িয়ে দিয়েছে ওরা আমাকে। এখন আমি কার সাথে খেলবো?
কাঁদিস না মা, গরিবদের খেলার সাথে বন্ধু বান্ধবী থাকতে নেই। আমাদের বিধাতা আছে। চল চল ঘরে চল।
এই যে ছোট পাখি, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
আমার কোনো খেলার সাথী নেই, গরিব বলে কেউ আমাকে খেলতে নেয় না, তাই এখানে একা একা বসে আছি।
তাই? জানো, আমারও না কোনো খেলার সাথী নেই। তুমি আমার খেলার সাথী হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হব।
তাহলে এসো বন্ধু, এখান থেকে কিছুটা সামনে একটা ফুলের দোলনা আছে, ওখানে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
ওরা দুজন সামনে থাকা দোলনায় চলে আসে আর দুজন গল্প করতে করতে দোলনা খেলতে থাকে। এভাবে আরো বেশ কিছুদিন কেটে যায়। টুকি আর তিতলির বন্ধুত্ব গভীর থেকে গভীরতার হয়ে ওঠে। একদিন,
বন্ধু টুকি, ওই দেখো নদীর জলে কি সুন্দর একটা পদ্ম ভাসছে।
আরে তাই তো, স্বচ্ছ জলে পদ্মটাকে দারুণ লাগছে।
আমার না ওই পদ্মটা নিতে খুব ইচ্ছে করছে, কিন্তু আমি তো সাঁতার জানি না, পদ্মটা নিব কিভাবে?
আরে মন খারাপ করছো কেন? আমি তো আছি, তুমি বসো, আমি এক্ষুনি উড়ে গিয়ে পদ্মটা নিয়ে আসছি।
এই বলে টুকি উড়ে যেই পদ্মটার কাছে আসে, ঠিক তখনই পদ্মটা টুকিকে তার দিকে টেনে নেয়।
বন্ধু টুকি, বন্ধু টুকি, বেরিয়ে এসো। হায় হায়, এ কি হয়ে গেল? ওই পদ্মটা বন্ধুকে। এক্ষুনি টুনি মাসিকে গিয়ে সব বলতে হবে।
কি রে মা তিতলি, এভাবে কাঁদছিস কেন? আর টুকি কোথায়?
টুকিকে ওই নদীর পদ্ম।
কি হয়েছে টুকির? তিতলি মা, খুলে বল আমাকে।
তিতলি কাঁদতে কাঁদতে টুকিকে সব কথা খুলে বলে। সব শুনে টুনি আর তিতলি নদীর পাড়ে চলে আসে।
এই যে পদ্ম ফুল, তুমি আমার মেয়েকে বন্দি করে রেখেছো কেন? কে করেছে আমার মেয়ে তোমার? ওকে ছেড়ে দাও, দয়া করে ওকে ছেড়ে দাও, ওকে ছাড়া যে আমি বাঁচবো না।
তোমার মেয়েকে পেতে চাইলে আমার তিনটি ইচ্ছে পূরণ করতে হবে। বলো, তুমি কি রাজি আছো আমার তিনটি ইচ্ছে পূরণ করতে?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। বলো তোমার কি ইচ্ছে?
আমার প্রথম ইচ্ছে হলো নীল পুকুরের নীল জল দিয়ে স্নান করা। যাও, এবার আমার জন্য নীল জল নিয়ে এসো।
নিয়ে আসবো, তার আগে এটা বলো, ওই নীল জলের পুকুরটা কোথায় আছে?
ওই পুকুরটা এই বনের গভীরেই আছে।
আমি আমার মেয়ের জন্য সব করব, এক্ষুনি নিয়ে আসছি নীল জল।
এই বলেই টুনি সেখান থেকে উড়তে থাকে আর নীল জলের পুকুর খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে টুনি বনের গভীরে নীল জলের পুকুরের সন্ধান পেয়ে যায়।
ওই তো, ওই তো নীল জলের পুকুর। যাই, তাড়াতাড়ি জল নিয়ে পদ্মের কাছে যাই।
এই বলে টুনি যেই পুকুরের কাছে চলে আসে আর জল নিতে ধরে, ঠিক তখনই পুকুরটা কথা বলে ওঠে।
এই পাখি, এই তোমার সাহস কি করে হলো আমার অনুমতি ছাড়া আমার জলে হাত দেওয়ার?
দুঃখিত পুকুর, আসলে আমার মেয়ে বড্ড বিপদে পড়েছে, তাই দিশেহারা হয়ে অনুমতি নিতে পারিনি। দয়া করে তোমার জল নেয়ার অনুমতি দাও আমাকে।
আমার জল নিতে হলে তোমাকে একটা ধাঁধার উত্তর দিতে হবে। ধাঁধার উত্তর সঠিক হলে তুমি জল নিতে পারবে, আর নয়তো পারবে না।
বলো পুকুর, বলো, কি ধাঁধা?
ধাঁধাটা হলো, দেখলে তাকানো যায় না, তাকালে দেখা যায় না, বলো সেটা কি?
স্বপ্ন। স্বপ্ন দেখলে তাকানো যায় না, আর তাকালে স্বপ্ন দেখা যায় না।
সঠিক উত্তর দিয়েছো। নাও, তোমার যত জল লাগে নিয়ে যাও।
টুনি খুশি মনে নীল নদীর জল নিয়ে পদ্মের কাছে চলে আসে।
পদ্ম ফুল এনেছি, এনেছি নীল জল। এবার কি করব?
ওই নীল জল আমার উপরে ছুঁড়ে মারো।
বলো পদ্ম ফুল, এবার তোমার দ্বিতীয় ইচ্ছে বলো।
আমার দ্বিতীয় ইচ্ছে হলো বনের উত্তরের নীল পাহাড়ের নীল ফল, আর তৃতীয় ইচ্ছে হলো ওই পাহাড়েরই নীল ফুল।
বেশ, আমি আনছি নীল ফল আর নীল ফুল।
বলেই টুনি চলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই টুনি নীল পাহাড়ের সামনে চলে আসে।
ওই তো নীল পাহাড়। আরে ওই তো নীল পাহাড়ের সামনে নীল ফল আর ফুলের গাছ। যাই, নীল ফল আর ফুল নিয়ে পদ্মের কাছে যাই।
যেই কথা সেই কাজ।
এনেছি পদ্ম ফুল, তোমার দ্বিতীয় আর তৃতীয় ইচ্ছে মতো নীল ফল আর নীল ফুল নিয়ে এসেছি।
এবার ওই ফল আর ফুল দিয়ে আমার গায়ে স্পর্শ করো। পদ্ম ফুলের কথা মতো টুনি নীল ফল আর নীল ফুল দিয়ে পদ্ম ফুলকে স্পর্শ করে, আর সাথে সাথেই পদ্মফুল একটা পরীতে পরিণত হয়।
এ কি, কে তুমি? আর পদ্মফুল কোথায়?
আমি পরী। একটা তান্ত্রিক আমাকে অভিশাপ দিয়ে পদ্মফুল বানিয়ে রেখেছিল। আমি অনেকের কাছে অভিশাপ থেকে মুক্তির জন্য সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি। তাই আমি তোমার মেয়েকে বন্দি করে তোমাকে দিয়ে আমি আমার অভিশাপ কাটাই। তোমাদেরকে এত কষ্ট দেওয়ার জন্য আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমার বন্ধুকে বন্দি না করে আমার কাছে সাহায্য চাইলে আমরা অবশ্যই তোমাকে সাহায্য করতাম, তাই না টুনি মাসি?
বাদ দে রে মা, পরি মুক্ত হয়েছে আর আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি, এটাই আমার কাছে অনেক।
টুনি, তুমি অনেক ভালো, আমাকে ক্ষমা করে দাও টুনি।
ছি ছি পরি, এভাবে বারবার ক্ষমা চেও না। আমি কিচ্ছু মনে করিনি, বরং তোমাকে সাহায্য করতে পেরে আমার ভালোই লেগেছে।
মুগ্ধ হলাম টুনি, তোমার ব্যবহারে আমি মুগ্ধ হলাম। আমাকে সাহায্য করার জন্য আমি তোমাকে উপহার দিতে চাই।
বলেই পরি জাদু করে একটা জাদুই কাঠি প্রকট করে আর সেটা টুনিকে দিয়ে বলে, টুনি, এই জাদুই কাঠি আজ থেকে তোমার। এই কাঠিকে তুমি যাই বলবে আর যাই চাইবে, এই কাঠি তোমাকে তাই দিবে।
ধন্যবাদ পরী, তোমাকে অনেক ধন্যবাদ।
আমার বিদায় নেয়ার সময় হয়েছে, থাকো টুনি, বিদায়। পরি টুনির কাছে বিদায় নিয়ে চলে যায় আর টুনি পরীর দেয়া জাদুই কাঠির সাহায্যে বেশ সুখেই দিন কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, ভালো কাজের ফল সব সময় ভালোই হয়, তাই আমরা আজ থেকে ভালো কাজ করব। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
টোনা, ঘরে খাবার রাখা আছে, সময় করে দুপুরে খেয়ে নেবে কিন্তু। আমি কাজ থেকে এসে যেন না দেখি খাবার পড়ে আছে, বুঝেছো?
হ্যাঁ বউ, বুঝেছি, তুমি চিন্তা করো না, আমি খাবার খাবো।
বেশ, তবে চললাম আমি, দেরি করা যাবে না, জমিদার বাবু দেরি পছন্দ করে না।
টুনি জমিদার ঈগলের বাড়িতে কাজ করে। এই বলে টুনি টোনার কাছে বিদায় নিয়ে জমিদার ঈগলের বাড়ির দিকে উঠতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই টুনি জমিদার ঈগলের মহলে এসে উপস্থিত হয়।
দাদা, আমি এসেছি।
বেশ ভালো করেছিস, যা এবার গিয়ে বাগানের গাছগুলোকে পানি দে। আর হ্যাঁ, বাগানে নাকি আগাছা হয়েছে, ইগলি আমাকে বলল, আগাছাগুলো পরিষ্কার করিস।
ঠিক আছে দাদা।
টুনি মাসি, তুমি এসেছো? আমি তোমার জন্য সে কখন থেকে অপেক্ষায় আছি।
ও মা, তাই বুঝি? তা ছোট্ট মাটা কেন আমার জন্য অপেক্ষায় বসে আছে শুনি?
আমি তোমার সাথে বাগানে যাব তাই।
ইকরি, এসব কি হচ্ছে? তোকে না বলেছি গরিব পাখিদের সাথে মিশবি না? যা যা, এখন এখান থেকে কক্ষে যা বলছি।
দাদা, ওকে বকো না, ও তো ছোট, আর থাক না আমার সাথে।
টুনি, তুই কাজের পাখি, কাজের পাখির মতো থাকবি। আর হ্যাঁ, একটা কথা শুনে রাখ, তুই গরিব, আমার মেয়ের সাথে আদি খেতে দেখাতে আসবি না। যা, নিজের কাজ কর বলছি।
টুনি আর কিছু না বলে মন খারাপ করে বাগানে চলে আসে আর ফুল ফলের গাছে পানি দিতে থাকে।
আজ গরিব বলে কোথাও সম্মান পাই না, সবাই অপমান করে, সবাই গরিব বলে খোঁটা দেয়। হে বিধাতা, তুমি কেন আমাকে গরিব বানালে?
এই যে পাখি, তুমি শুনতে পাচ্ছ?
কে কে ডাকে আমাকে?
এই যে আমি, আমি ডাকছি, আমি প্রজাপতি, ওপরে তাকাও।
আরে প্রজাপতি, কিছু বলবে?
হ্যাঁ, আসলে এই বাগানের ফুলগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আমি ফুলগুলোর ঘ্রাণ নিতে চাই। ঘ্রাণ নিলে তুমি আবার আমায় বকবে না তো?
না না, বকবো কেন? ফুলে প্রজাপতি বসবে, মধু গ্রহণ করবে, ঘ্রাণ নেবে, এটাই তো স্বাভাবিক। যাও যাও, তুমি তোমার মতো ফুলের সৌন্দর্য উপভোগ করো।
ধন্যবাদ পাখি, তুমি অনেক ভালো। তোমার মতো ভালো পাখি আর আমি দুটো দেখিনি।
এভাবে দিন গড়িয়ে বিকেল নেমে আসে।
দাঁড়িয়ে যা টুনি, তোর সাহস কি করে হলো তোর ওই নোংরা হাত পা আর শরীর নিয়ে আমার মহলে প্রবেশ করার?
আসলে দিদি, আমার কাজ শেষ হয়েছে, বাড়ি তো ফিরবো, তাই বলতে এসেছিলাম।
আজ যা সাহস করেছিস পরবর্তীতে তার করার চেষ্টা করবি না, নয়তো আমি তোকে কঠোর শাস্তি দিব। যাইবার দূর হ।
ঠিক আছে দিদি।
যত সব গরিব খ্যাতদের নিয়ে আমি আর পারি না।
কি ব্যাপার টোনা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? তোমার শরীর খারাপ লাগছে?
আমার খুব আফসোস হচ্ছে টুনি, আমার জন্য তোমাকে কত কষ্ট করতে হচ্ছে। আজ আমার পাটা ভালো থাকলে তোমাকে বাইরে কাজ করতে হতো না। আমি কাজ করে সংসার চালাতাম। বিধাতা যে কেন আমাকে এরকম পঙ্গু বানালো।
চুপ করো টোনা, চুপ করো, এসব আর কখনো বলবে না। তোমার মন খারাপ থাকলে যে আমারও মন খারাপ হয়, আর বিধাতা যা করে সব ভালোর জন্যই করে। চিন্তা করো না টোনা, আমাদেরও একদিন ভালো কিছু হবে।
টোনাটুনি নিজেদের মধ্যে সুখ দুঃখের কথা বলতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
এই মা টুনি, আমার না অনেক ক্ষুধা লেগেছে। আমি আজ 3 দিন থেকে কিছুই খাইনি। তোর তো অনেক বড় বাড়ি, আমাকে একটু খাবার দে না মা, খাই।
বুড়িমা, তুমি ভুল ভাবছো, এই বাড়ি আমার নয়, আমি এই বাড়িতে কাজ করি।
দে মা, একটু খাবার এনে, আমি যে আর ক্ষুধা সহ্য করতে পারছি না।
বুড়িমা, আমাকে ক্ষমা করবে, আসলে মহলের ভিতরে প্রবেশ করা আমার জন্য নিষেধ। তুমি বৃদ্ধা, তোমাকে কেউ কিছু বলবে না। তাই বলি কি, তুমি ভিতরে গিয়ে খাবার চাও, তোমাকে অবশ্যই খাবার দিবে।
মারে, আমার পেট, আমি আর উঠতে পারছি না রে মা। তুই একটু আমাকে খাবার এনে দে, নয়তো মনে হয় আমি মরেই যাব।
কেঁদো না বুড়িমা, আমি এক্ষুনি খাবার এনে দিচ্ছি, তোমার কিছুই হবে না।
এই বলেই টুনি সেখান থেকে সোজা মহলে চলে যায়।
এখানে তো কেউ নেই, কাকে বলে খাবার নেই? না না, দেরি করা যাবে না, জলদি খাবার নিয়ে বুড়িমার কাছে যাই।
এই বলেই টুনি যেই না খাবারে হাত দিবে, ঠিক তখনই সেখানে ঈগল আর ইগলি চলে আসে।
টুনি, তোর সাহস তো কম নয়, তুই খাবার চুরি করছিস?
না মানে আসলে দাদা, আমি চুরি করছি না।
চুরি করছিস না তো কি করছিস শুনি? দিন দিন তোর সাহস বেড়ে চলেছে। ঈগল, এই চোর গরিব টুনিকে এক্ষুনি কাজ থেকে বের করে দাও।
না না, এমনটা করো না দাদা দিদি, আমি সত্যি খাবার চুরি করিনি। বাইরে একটা বৃদ্ধা খাবার চাচ্ছিল, তার জন্য আমি খাবার নিতে এসেছিলাম।
হাতে নাতে ধরা পড়ার পর শাস্তি থেকে বাঁচার জন্য বাহানা দিচ্ছিস তাই না? আজকে থেকে তোকে কাজে আসতে হবে না, তুই চলে যা এক্ষুনি।
ঠিক আছে, চলে যাব, তবে ওই বৃদ্ধা মায়ের জন্য দয়া করে কিছু খাবার দাও। বৃদ্ধা মা যে অনেক ক্ষুধার্ত।
বৃদ্ধার নামে নিজে খাবার নেওয়ার চেষ্টা, তাই না? দাঁড়া, তোকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি।
এই বলে ঈগল টুনিকে মহল থেকে তাড়িয়ে দেয়। টুনি কাঁদতে কাঁদতে সোজা বৃদ্ধার সামনে চলে আসে।
পারিনি বুড়িমা, পারিনি, তোমার জন্য খাবার আনতে পারিনি। কত করে বললাম একটু খাবার দিতে, খাবার তো দিলই না, উল্টো আমাকে ভুল বুঝে কাজ থেকে তাড়িয়ে দিল। বুড়িমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। অনেক আশা নিয়ে তুমি আমার কাছে খাবার চেয়েছিলে, আর আমি তোমার সেই আশা পূরণ করতে পারিনি বুড়িমা, পারিনি।
মারে, আমার জন্য তোর কাজ চলে গেছে, তাই আমাকে তুই ক্ষমা করে দে। এমনটা হবে আগে জানলে তোকে খাবার আনতে পাঠাতাম না।
বৃদ্ধা আর টুনি তাদের মনের দুঃখে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে প্রজাপতি চলে আসে।
একে, তোমরা দুজন এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের?
প্রজাপতি তুমি? আমাদের দুঃখ শুনে তুমি কিছুই করতে পারবে না, তাই বলি কি, তুমি দুঃখ শুনতে চেও না।
টুনির মুখে এই কথা শুনে প্রজাপতিটি সাথে সাথেই একটা পরীতে পরিণত হয়। প্রজাপতি থেকে পরী হয়েছি, এবার তো তোমাদের দুঃখের কথা বলো।
তার মানে তুমি পরী? শোনো তবে আমাদের দুঃখের কথা।
টুনি আস্তে আস্তে পরীকে সব কথা খুলে বলে। সব শুনে পরী বলে, তোমাদের সাথে ঈগল আর ইগলি মোটেও ভালো করেনি, তবে চিন্তা করো না, আমি তোমাদের সাহায্য করব। পরে জাদু করে ক্ষুধার্ত বৃদ্ধার জন্য কিছু খাবার আর টুনির জন্য একটা আঙুর গাছ প্রকট করে। বুড়িমা, এই খাবারের থলেটা তোমার, এই থলের খাবার কখনো শেষ হবে না। আর টুনি, এই আঙুর গাছটা তোমার, এটা জাদুই আঙুর গাছ। এই গাছের আঙুর বিক্রি করে তুমি সারা জীবন সংসার চালাতে পারবে।
পরী, তুমি অনেক ভালো, আমাদেরকে সাহায্য করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এদিকে টুনি বাড়িতে এসে টোনাকে সব খুলে বলে।
যা হয় ভালোর জন্যই হয়। টুনি, নাও নাও, গাছটা উঠানে রোপণ করো।
টুনি টোনার কথা মতো পরীর দেয়া আঙুর গাছটা উঠোনে রোপণ করে দেয়, আর সাথে সাথে চোখের পলকে গাছটা বড় হয়ে যায়, আর তাতে পাকা পাকা নীল রঙের আঙুর ফল ঝুলতে থাকে।
হায় হায়, এ তো সত্যি সত্যি জাদুই গাছ।
আমাদের অভাব আর থাকবে না টুনি। যাও যাও, আঙ্গুর পেড়ে বিক্রি করতে যাও।
হ্যাঁ গো, যাচ্ছি।
টুনি ঝুড়ি ভর্তি আঙুর পেড়ে নিয়ে বিক্রির জন্য বাজারের উদ্দেশ্যে উঠতে থাকে। এভাবেই আঙুর চাষ করে টুনি তার সংসার চালাতে থাকে। এরপর বেশ কিছুদিন কেটে যায়।
তান্ত্রিক মশাই, আমার মেয়েটার কি হয়েছে?
তোমার মেয়ের এক দুরারোগ্য রোগ হয়েছে। তোমার মেয়ে মনে হয় আর কখনোই ভালো হতে পারবে না।
না, এ হতে পারে না। তান্ত্রিক মশাই, দয়া করে আমার লক্ষ্মী মেয়েকে ভালো করে দিন। ওকে ছাড়া যে আমরা বাঁচবো না। তান্ত্রিক মশাই, ওকে ভালো করার কি কোনো উপায় নেই?
দাঁড়াও, আমি আরেকবার ভালো করে দেখছি। বলেই তান্ত্রিক ইকরিকে আরো ভালো করে চেক করতে থাকে। কিছুক্ষণ পর তান্ত্রিক বলে, তোমাদের মেয়েকে ভালো করার একটা মাত্র উপায় আছে, আর সেটা হলো নীল আঙুর। তোমাদের মেয়েকে নীল আঙুরের রস খাওয়াতে পারলেই সে ভালো হয়ে যাবে।
হায় হায় রে, এখন নীল আঙ্গুর পাবো কোথায়?
ওগো, আমি শুনেছি এই নীল আঙ্গুর টুনির কাছে আছে। চলো চলো, আমরা এক্ষুনি গিয়ে টুনির কাছ থেকে নীল আঙ্গুর নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
ইগল ইগলি এই বলেই সোজা টুনির কাছে চলে আসে।
টুনি বোন, টুনি বোন, আমরা অনেক বিপদে পড়ে তোর কাছে এসেছি।
গরিবদের কাছে বিপদে পড়ে এসেছো, কথাটা বড্ড বেমানান লাগছে দাদা।
টুনি বোন, আমরা তোকে গরিব বলে অপমান করে বড্ড ভুল করেছি। তোকে না বুঝে চোর বলেছি, কাজ থেকে তাড়িয়ে দিয়েছি। সবকিছুর জন্য আমরা অনুতপ্ত। আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের মেয়েকে বাঁচা বোন।
তোমাদের মেয়ে মানে ইকরি? ইকরির কি হয়েছে?
ঈগল টুনিকে সব কথা খুলে বলে। সব শুনে টুনি বলে,
আমি তোমাদের ক্ষমা করে দিলাম দাদা। আর চলো, আমি নিজ হাতে ইকরিকে নীল আঙ্গুরের রস খাওয়াবো।
ওরা ইকরির কাছে চলে আসে আর তাকে নীল আঙুরের রস খাওয়ানোর সাথে সাথেই ইকরি সুস্থ হয়ে যায়।
তুই অনেক ভালো টুনি বোন, আর কখনো অহংকার করে কাউকে গরিব বলবো না।
বুঝলে তো বন্ধুরা, গরিব বলে কাউকেই ছোট করতে নেই। গরিবরাও একদিন না একদিন ধনীদের উপকারে আসে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.